হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছে এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। দীঘা থেকে তো ঘুরে এসে তোমাদেরকে ব্লগ শেয়ার করেছি। দীঘার ব্লগগুলো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করছো না, কেউ কমেন্ট না করলে আমি বুঝতে পারি না কার কেমন লাগলো। আর খুব ভালোভাবে ঘুরেছি আমরা, খুব সুন্দরভাবে ঘুরেছি আর ভালো আছি সবাই। একমাত্র আমার কাকিমা একটু অসুস্থ হয়েছিল, না হলে সব ঠিকঠাকই ছিল। তারপরে ওই বাড়িতে গিয়েই ওই রাতটা থেকে পরের দিনকে সকালে চলেছি, সেটা তোমাদের আগের ব্লগে বলেছি। আর আগের দিন তোমাদের ব্লগে শেয়ার করেছিলাম সমস্ত যা যা নিয়ে গেছিলাম ঘুরতে যাওয়ার সময়, সমস্তটা কাচা ধোয়া হয়ে গেছে আমার। তো কিছু হালকা কিছু বাকি ছিল, সেগুলো আজকে কেচে ফেলবো। যেমন ধরো যে ব্যাগগুলো, ট্রলি ব্যাগ, এগুলো সেগুলো কাচা হয়নি, সেগুলো আজকে কাচবো। আমি এসেছিলাম শনিবার দিন, শনিবার দিন ব্লগ শ্যুট করি, রোববারের ব্লগটা শ্যুট করেছিলাম, তোমরা দেখেছো। আর এটা হচ্ছে সোমবারের ব্লগ, সোমবার মঙ্গলবার হবে যে কোনো একটা দিন। আসলে অনেক দিন হয়ে গেছে তো সেই জন্য ঠিক মনে পড়ছে না, সোমবার বা মঙ্গলবার হবে, মানে ঘুরে আসার পর। তো বারো তারিখে শেয়ার করেছিলাম আগের দিন ব্লগ, এটা তেরো বা চোদ্দো তারিখের ব্লগ হবে। তো যাই হোক, ব্লগটা শুরু করলাম কিন্তু একদম সকালবেলা থেকে, যখন আমি চা বসালাম, একদম ফার্স্ট সকালে যেই চাটা খাই আমরা, লিকার চা, তো সেটাই বানাচ্ছি। আর এদিকে আগের দিন রাতে সমস্ত বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে কাউন্টারটা মুছে টুছে রাখি যেমন, এখন তাই করি। আবার এক এক সময় সেরকম কাজের চাপ থাকলে বা এডিটিংয়ের কাজ থাকলে তখন আবার রাত্রে রেখে দিই, পরের দিন সকালে মাজি। আবার এক এক সময় রাত্রিবেলা মানে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে আমি গাটা ধুয়ে তারপর শুতে যাই, একটু দেরি হয়। আর সেই জন্য সকালে আজকে সেরকম কোনো কাজ নেই রান্নাঘরে, একটুখানি একটু মুছে নেবো ব্যাস। এই যে বাসনগুলো উপর করা ছিল, জল পড়েছে, সেই জলটা মুছে নিলাম। তারপর চা তো ওদিকে বসিয়েছি, চায়ের জন্য জল, জলটা ফুটে গেলে চাটা দিই, চাটা খেয়ে নেবো। চা না খেয়ে আমি আবার ঠিক এনার্জি পাই না। অনেক আছে না সকালবেলা থেকে অনেক অনেক কাজ করে, করে বাসি কাজ, তারপর অনেক ঘরের ঠাকুর পুজো দেওয়াটা, এগুলো সেরে টেরে তারপরে স্নান করে তারপর চা খায়। অতক্ষণ আমি চা না খেয়ে থাকতেই পারবো না। আমি দেখেছি অনেকে এটা করে, মানে ভোর ছটা সাতটার সময় উঠে একদম সমস্ত কাজ সেরে একদম স্নান পুজো দিয়ে সে আটটা সাড়ে আটটার সময় চা খায়। আমি দেখেছি অনেককে, সেই জন্যই বলছি, সেটা আমি আর পারি না। আমি আমার হাজব্যান্ড আমাদের ঘুম থেকে উঠেই আগে চা চাই, দাঁত ব্রাশ করে, তারপর সমস্ত কাজ হবে এরকম ধীরে সুস্থে। আর এই যে পর্দাটা দিয়েছি না, এটা জাস্ট কদিনের জন্য, প্রচণ্ড রোদ আসে গরমে, এত গরমে মানে তাপের মানে গরম রোদ যাকে বলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে কাজ করতে পারি না। সেই জন্য, আর যেহেতু আমার সাদা ঘষা কাজ, রোদটা একটু ভালোই আসে, একটু কি মানে দাঁড়ানো যায় না, ওই সিঙ্কে আমি জলের কাজ করতে পারি না দুপুরবেলাটা। সেই জন্য পিছন দিয়ে একটা পর্দা দিয়ে দিয়েছি গ্রিলের মধ্যে, নাইটি পুরোনো নাইটিগুলো টানিয়ে দিয়েছি, যে কদিন এই গরমকালটা আছে পর্দাটা থাকবে। ওই এরকম বেলার দিকে, এখন তো রোদ নেই, বেলাতে হবে তখন রোদটা আসবে, তখন বেলার দিকে ওই নাইটিটাকে টেনে দিই, আবার যখন সন্ধে হয়ে যায় নাইটিটাকে সরিয়ে দিই, তাহলে কি হয় অত তাপটা আসে না। এমনি হালকা আলো হয় কিন্তু তাপটা তো আসে না, সেই জন্য দিয়ে দিই, দেখতে বাজে লাগলেও থাক, আমি তো একটু আরামে কাজ করতে পারবো, কারণ রান্নাঘরে এমনিই গরম থাকে সবার, তার মধ্যে যদি সূর্যের তাপ আসে তখন আরও কষ্ট হয়ে যায় কাজ করাটা আর কি। আর না হলে সাদা ঘষা কাজ লাগিয়েছি আমি আলোর জন্য, কিন্তু এখন দেখছি প্রচণ্ড রোদে কষ্ট হচ্ছে। আর এই জানালাটা দিয়ে খুব হাওয়াও আসে, কিন্তু সেটা শীতকালে, শীতকালে আবার এত হাওয়া আসে আমার গ্যাস ওভেন মানে জ্বালালেই নিভে যায়, এরকম ব্যাপার। তো সব দিকেই সমস্যা, কী আর করা যাবে। এমনিই আমার রান্নাঘরে প্রচুর আলো, জানলা বন্ধ থাকলেও যা আলো আসে ভালো, অসুবিধা হয় না, কাজকর্ম ভালোই করে নিই। আর এখানে চাটা হয়ে গেছে, তিনজনই আজকে চা খাবো। আমার মেয়ে সাধারণত লিকার চা খেতে চায় না, তো আজকে একটু বললাম খা, তো এই খাবে। তো চাটা খেয়ে ব্রেকফাস্ট বানাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। বন্ধুরা এখানে ক্যামেরাটা কিছুক্ষণের জন্য অফ হয়ে গেছিলো, আমি সেটা খেয়াল করিনি, আমি জানি ক্যামেরা অন আছে, ক্যামেরা চলছে। এদিকে ডিম পাউরুটিটা আমি ভাজলাম, সেটা শ্যুট করাই হয়নি। তো যাই হোক, এখান থেকেই দেখো তোমরা। তো ব্রেড অমলেট আমার একদম রেডি, মেয়েকে দিয়ে দিলাম, আমরাও খেয়ে নেব। আর অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজে প্রায়, কারণ কিছু কাজ ছিল, ঘরটা ঝাড় দেওয়া এগুলো সমস্ত হয়ে গেছে, বিছানাটা ঠিকঠাক করেছি, এগুলো করেছি, এগুলো শ্যুট করিনি। আর এখন লাঞ্চে বানাবো আজকে বরবটি দিয়ে আলু দিয়ে একটু পোস্ত বানাবো। তো বরবটিটা একটু কম হবে যখন আমি পোস্তটা বানাবো, যেহেতু দুটো বড়ো সাইজে আলু নিয়েছি, দুটো না তিনটে আলু। তো দেখো কতটা আলু কেটেছি, কারণ আমার মেয়ে বরবটি খায় না, ওর জন্য একটু আলু বেশি করে দিলাম। শুধু আলু পোস্ত করলে খাবে, এবার আলুটা একটু বেশি দিলে কি আলুটা চোখে পড়বে বেশি, ওকে আমি বেছে বেছে দিতে পারবো। আর বরবটিটা যেহেতু খায় না ও, অনেক সবজি খায় আবার অনেক কিছু খায় না, সেই জন্য একটু বুঝে শুনে করতে হয়। আর এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম দেড় চামচ মতো পোস্ত, আর দিলাম এক চামচ তিল দিলাম, অল্প তিল ছিল ঘরে, সামান্য তিল দিলাম। তো পোস্ত আর তিল মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম কাঁচা লঙ্কা দিয়ে। এইটা দিয়ে আমি রান্না করব বরবটি আলু পোস্ত। পোস্ত দিয়ে যে কোনো সবজি রান্না করলে সেটা টেস্টি হয়ে যায়, তাই না? এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করলে ভালো লাগে পোস্ত রান্না। আর এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা একটা ভেঙে দিলাম, আর দেবো কালো জিরে ফোড়ন। আর তারপর সবজিগুলো এক এক করে দিয়ে ভেজে নেবো, আর নামানোর একটু আগে পোস্ত বাটাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেবো। তো খুবই সিম্পল পোস্ত রান্না, আর খেতেও খুব সুস্বাদু হয়। তো রান্নাটা আমি সেরে নিই, চলো দেখতে থাকো।
দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো বরবটি। আলুটা না একটু লাল লাল করে ভেজেছি, মানে একটু কড়া করে ভেজেছি। সাধারণত পোস্ত রান্নায় সবজি বেশি ভাজতে নেই জানি, সবজি বেশি ভাজলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, একটু হালকা ভাজতে হয়, তাহলে কালারটা খুব সুন্দর হয় আর খেতেও সুস্বাদু হয়। কিন্তু এখনকার আলুগুলো এত বাজে, কীরকম যেন একটা মুখে দিলেই পানসে পানসে লাগে, ভালো লাগে না, কী জানি কেন। তোমাদেরও কীরকম হচ্ছে আলু? অনেক বেছে বেছে আমার হাজব্যান্ড আনে, তাও কিন্তু আলুটার মধ্যে একটা কীরকম গন্ধ লাগে কোনো কোনো আলুতে, খাওয়াই যায় না। আমি তাও খেয়ে নিই, আমার মেয়ে তো খাই না। তারপরে কোনোটা শক্ত থাকে, কোনোটা আবার বেশি গলে যায়, ভ্যাত ভ্যাত করে, তো সেই জন্য আর একটু পানসে পানসে স্বাদ, মানে আলুর ঠিকঠাক স্বাদ পাই না, সেই জন্য আলুগুলো একটু কড়া করে ভেজে নিলে যদি একটু খাওয়া যায়, সেই জন্য একটু লাল লাল করে ভেজেছি, নাহলে এত কড়া করে আমি আলু ভাজি না পোস্ত রান্নার সময়। আর তারপরে দেখো কতগুলো বরবটি কেটে দিলাম, মনে হচ্ছে বরবটি অল্প, অনেকটাই অল্প মনে হচ্ছে, তাই না? আলুর পরিমাণটা বেশি আছে, কিন্তু বরবটিও কিন্তু নেহাত কম না, অনেকটাই বরবটি, আলুই চোখে পড়ছে তাও। তো সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, তারপরে আমি পোস্তটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। পোস্ত তো বেশি ভাজতে নেই, আর ওই জন্য নাড়াচাড়া যখন করছিলাম আঁচটাকে একদম কমিয়ে দিয়েছিলাম। এবার এই মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসটাকে আবার লোতে দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেবো। ঢেকেই তার চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আর তারপর ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম গ্যাসটাকে অফ করে। দেখো এরকম হয়েছে দেখতে, একটু লালচে লালচে হয়েছে, ওই যে আলুগুলো একটু বেশি ভেজে ফেলেছি সেই জন্য। খেতে ভালোই হয়েছিল। আজকে লাঞ্চে কী কী বানিয়েছি তোমাদের দেখাচ্ছি। আর হাজব্যান্ড খেয়ে যেহেতু একটু বেরোবে সেই জন্য ওকে আগে খেতে দিয়ে দেবো, আর তারপর আমরা পরে খাবো বেলায়। আমরা মা মেয়ে পরে খাবো, মেয়ে ক্লাস করছে, মেয়ের ক্লাস হলে তারপর আমি আরও একসাথে খাবো। আজকে লাঞ্চে ছিল ডাল টমেটো দিয়ে মুসুর ডাল করেছিলাম, আর ছিল বরবটি আলু পোস্ত, সাদা ভাত যেমন রোজ করি, আর পাঁপড় ভাজা, আর লেবু ছিল। আর এখন হয়ে গেছে বিকেলবেলা বন্ধু, বিকেলবেলায় যে একটু ছাদে এলাম, তো ছাদে জামা কাপড়গুলো যেগুলো আছে সেগুলো তুলবো। আর এই যে আমার গাছটা দেখো, এটা হচ্ছে ডবল টগর গাছটা, অনেকে থোকা টগর বলে। এখন প্রচুর কুড়ি আসে আর ফুলও ফোটে। যে গাছটা তোমাদের আগেও দেখিয়েছিলাম যে ফুল ফুটতো না, অনেক ফুল কুড়ি এসে ঝরে যেত, সেগুলো এখন কিন্তু কুড়িগুলো ঝরে যায় না, ফোটে। আর চাল ধোয়া জল, ডাল ধোয়া ডাল ধোয়া জল এগুলো আমি দিই, সবজির মানে ধোয়া জলগুলো পারলে দিয়ে দিই। তো এইভাবে গাছগুলো এখন দেখছি ফুল হচ্ছে, আবার কোনো গাছে ফুল হয়ই না, যেমন জবা গাছগুলোতে ভালো ফুল হচ্ছে না, জানি না আবার কবে ফুল হবে। তো যাই হোক, খুবই ছোট্ট ছাদ বাগান, আমার বাগানও বলা চলে না। ও তো আর এখানে দেখো এই যে ট্রলি ব্যাগগুলো যে নিয়ে গেছিলাম দীঘাতে গেছিলাম, সেগুলো আজকে ভালো করে ধুয়ে কেচে পরিষ্কার করে নিয়েছি। মেয়ের এই ব্যাগটা নিয়ে গেছিলো মেয়ে, আর ওই বড় ট্রলি ব্যাগটা যেটা চাকা লাগানো আছে ওটা আমরা নিয়েছিলাম। ওই ব্যাগটাতে মেয়ে বই নিয়েছিল।
কটা পরার জন্য। আর এই যে ব্যাগটাতে আমাদের সব জামা কাপড় নিয়েছিলাম, এই ব্যাগগুলোও ধুয়ে দিয়েছি, এটাই বাকি ছিল। আর এগুলো জামা কাপড় যেগুলো কাচা সেগুলো কেচেছিলাম, সব নিয়ে এখন নিচে যাব। এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হতে চল চলছে আর কি, সেই সময়টা ছাদে এসছে। আর তারপর মাঝখানে কিছু শ্যুট করিনি, খাওয়া দাওয়া করেছি, একটু বিশ্রাম করেছি, এডিটিং করেছি, পুজো টুজো দিয়েছি, এগুলো কিছু শ্যুট করিনি। তো আজকে ব্লগটা জানি না কেমন লাগবে তোমাদের, কারণ আমি সেভাবে শ্যুট করছি না এখন ভিডিও কদিন খাপছাড়া খাপছাড়া করে শ্যুট করছি, অর্ধেক করছি না ঠিকমতো, রান্নাবান্নাটা করছি একমাত্র এটাই যা। তো সেই জন্য যা এরকমই লাগবে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, লাইক দিলে কি ভিডিও করার উৎসাহটা পাই, যে মনে হয় যে কেউ একজন লাইক দিয়েছে বা ভিডিওটা ভালো লেগেছে বলেই লাইক দিয়েছে। তো যাই হোক, লাইকটা দিও, লাইক দিতে তো আর টাকা লাগে না, তো লাইকটা দিও যারা যারা দেখো। চলো এবার নিচে যাই। বেলায় কাচলেও সব শুকিয়ে যায়, কারণ খুব রোদ উঠছে কদিন ধরে, এত রোদ যে দাঁড়ানো যায় না ছাদে এসে দুপুরবেলাটা। আমি জুতো না পরে আসতেই পারি না, এখনও ছাদ গরম হয়ে আছে। আর যখন ঘুরতে গেছিলাম না, গাছগুলোকে সব আমরা সিঁড়ি ঘরের মধ্যে রেখে দিয়ে গেছিলাম, যাতে রোদে নষ্ট না হয়ে যায় গাছগুলো, কারণ তিন দিন বাড়িতে থাকবো না, কে জল দেবে, সেই জন্য সিঁড়ির ঘরের ভিতর ঢুকিয়ে রেখেছিলাম, ভালো করে জল দিয়ে ভিজিয়ে, মানে মাটিটা একদম ভিজে ছিল।
সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা দেওয়ার সময় হয়ে গেল।
তারপরে বাড়িতে এসে সব বার করে আবার ছাদে রেখেছি।
এতগুলো জামা কাপড় ভাঁজ করে রেখেছি, ঘুরে এসে সব কাচাকুচি হয়ে গেছে। এখন ওই টুলের ওপর কিছু আছে ভাঁজ করবো। আলনাটার হচ্ছে এই অবস্থা, আলনাটাও ভাঁজ করবো, মানে আলনাটার কাপড় জামাগুলো ভাঁজ করবো, সরি। আর এই যে এই ব্যাগ দুটো ধুয়ে কেচে পরিষ্কার করে বিছানায় রাখলাম, একদম পরিষ্কার হয়ে গেছে ব্যাগগুলো। সাবান জল দিয়ে কলের তলায় সুন্দর করে একটা ওই যে কী বলে ব্রাশ, ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে ব্যাগটা ধুয়ে নিয়েছি, ভিতর বাইরে সমস্ত চেনের ভিতরগুলো, চাকা টাকা সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওই ব্যাগটাকে একটা প্যাকেটে করে তুলে রাখবো। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এই আলনাটা এখন গুছাবো, আর ওগুলো তার আগে একটু সন্ধ্যা দিয়ে নেবো, তারপর ওই একজন পড়াশোনা করছে। আর আমি এখন ফোনটা চার্জ দিয়ে নেবো, ফোনে একদম চার্জ নেই। চায়ের কালারটা কি হয়েছে দেখেছো?
বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তাহলে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও কোন দিকটা ভালো লেগেছে, আর একটা অবশ্যই লাইক দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের।